যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, দেখেই ফেললো। যাই হোক, দেখি এটা কার পার্সেল।
আমার ছেলের বয়স আজকে চার দিন। ছেলের জন্য কি কি কিনলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো ছোট্ট একটা রিং নিয়েছি, ওর ছোট ছোট হাতে তো আর বড় রিং হবে না, তো ছোট্ট একটা রিং নিয়েছি গোল্ডের। আর এই ফুল সেটটা নিয়েছি, যেখানে ছিল দুইটা কুল বালিশ, একটা বালি, ছোট ছোট ছয়টা তাওয়াল, আরও অনেক কিছু। চলো তোমাদের সাথে শেয়ার করি।
যাই হোক, এখন অনেকেই অবাক হচ্ছেন। মেন বিষয়টা বলি, আমার খালাতো ভাইয়ের ছেলে হয়েছে। খালাতো ভাইয়ের ছেলে মানে তো আমারও ছেলে। আর এই ছোট্ট বাচ্চাদের জন্য ছোট ছোট জিনিসগুলো যে আমার কত বেশি ভালো লাগে আমি বলে বুঝাতেই পারবো না যে এগুলো কত বেশি কিউট। আজকে চার পাঁচ দিন হয়ে গেল, কিন্তু আমি এখনও দেখতে যেতে পারলাম না, কারণ আমার এখানে প্রচুর কাজ ছিল। আর সব কাজ গুছিয়ে সব কিছু গুছিয়ে তারপরেই আমাকে যেতে হতো, যার কারণে আমি সব কিছু গুছিয়ে কেনাকাটা করে তারপর হচ্ছে কালকে যাব দোহারে। এইগুলো আমি অনেক আগেই কিনে রেখেছিলাম, ভাবছিলাম যে যখন যাব তখন হচ্ছে এগুলো নিয়ে যাব। এই জিনিসগুলো হচ্ছে আমি একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম। এটা প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই হচ্ছে আমি পেয়ে গেছিলাম। দোকানে যাব কখন কি কেনাকাটা করব কেমন হবে, তার থেকে ভালো কি অনলাইনে কেনাকাটা করা আমি এটা বেটার মনে করি। আর এখানে ছয় পিস ফতুয়া টাইপের ছিল, যেগুলোর কালার এত বেশি কিউট, মানে আমি কি বলবো, আমি তো আগেই বললাম যে ছোট ছোট বাচ্চাদের এই জিনিসগুলো প্রচুর ভালো লাগে আমার কাছে। যাই হোক, সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। এখন আমি ঘুমাই, এতক্ষণ সবাইকে tata, bye bye, good night.
রুমের মধ্যে শান্তিতে বসে বসে টিকটক করতেছি, বান্ধবী এসে বলে তোর এই পর্দাটা তো অনেক বেশি পুরাতন হয়ে গেছে, নে তোর জন্য নতুন পর্দা নিয়ে আসছি। ভাই আমি তো অবাক হয়ে গেছি, ও আমার জন্য পর্দা নিয়ে আসছে। আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছিলাম না ও এত ভালো কোয়ালিটির পর্দা নিয়ে আসছে। পরে শুনলাম এই পর্দার দাম নাকি অনেক কম, তাই বলি ও আবার বেশি দাম দিয়ে আমার জন্য পর্দা নিয়ে আসবে। যাই হোক, যেটাই আনছে একটু লাগিয়ে দেখি এটা আমার রুমে কেমন লাগে। এই ব্ল্যাক কালার পর্দাটা উপরে আমার বিড়াল ছিঁড়ে ফেলেছিল, ও এটা দেখে আমার জন্য একটা পর্দা নিয়ে আসছে। এই পর্দাগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে ভেলভেট, আর এই ভেলভেট কাপড়ের মধ্যে খুবই প্রিমিয়াম, এটা এত বেশি প্রিমিয়াম ছিল, এত কম প্রাইসের মধ্যে নিয়ে আসছে, এটা কোথায় পেলো আমি অনেকবার জিজ্ঞাসা করছি। অনেকবার জিজ্ঞাসা করার পর বললো যে এত ভালো কোয়ালিটির মধ্যে এত কম প্রাইস শুধুমাত্র টিএইচও মার্কেটেই হচ্ছে পাওয়া যাবে। এই ফেসবুক পেজটা আমি এখানে মেনশন করে দিচ্ছি, আপনারাও যদি নিতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। যেহেতু পর্দাগুলোর প্রাইস অনেক কম, সেহেতু এগুলো কিন্তু আপনারা গিফটও করতে পারেন। আর এই কালারটা নিয়ে আমি কি বলবো ভাই, আমি ভাবছিলাম যে রুম অন্ধকার লাগবে, বাট এটা লাগানোর পর এত বেশি লাইট লাগতেছিল, এটা খুবই লাইট একটা কালার, খুব বেশি সুন্দর লাগতেছিল। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন রুমের একদম পুরা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। যদিও এটা আমার রুম না, সাধুর রুম, তবে খুব বেশি সুন্দর লাগতেছিল। পর্দাগুলো পেয়ে সত্যি আমি অনেক খুশি, বান্ধবীকে thanks জানাবো কিন্তু একটু ভিন্নভাবে। So thank you, thanks for watching guys, bye bye. Hello everyone.
দেখছো ঠিক মতো কথা বলতে দিল না। যাই হোক দেখি কি আসলো। ওমা, কেউই তো নাই আশেপাশে, এই গিফটটা আবার কার? মনে হয় আমারই। তাড়াতাড়ি করে লুকিয়ে এটাকে বাসায় নিয়ে যেতে হবে, সাধু দেখে ফেললে সর্বনাশ। কিন্তু এটা দিল কে? দেখছো, যেখানে বাঘের ভয় সেখানে এই সন্ধ্যা হয়, দেখেই ফেললো। যাই হোক দেখি এটা কার পার্সেল। তাড়াতাড়ি করে জড়াজড়ি করতে করতে দেখলাম এটা আম্মু অর্ডার করেছে। ও মাই গড, এটা কি অর্ডার করেছে? একটা ডল। দাঁড়াও, এটা সম্পর্কে তোমাকে একটু পরেই বলছি, এটা কিন্তু কোনো সাধারণ ডল না।
তো প্রথমেই তোমাদের বলি ওই ডলটার কথা। আমাদের মেয়েদের মাসিক প্রতি মাসেই কিন্তু একবার করে পেটে ব্যথা হয়, আর সবার হয় না, তবে যার যার পেটে ব্যথা হয় তাদের গরম পানি দরকার হয়। এই ডলটার ভিতরে তোমরা গরম পানি কিন্তু রেখে দিতে পারবে। এইটা তোমরা এই পেজে পেয়ে যাবে, আর এই গ্যাজেটটা তোমরা এই পেজে পেয়ে যাবে। আমি এখানে দুইটা পেজ মেনশন করে দিব। এই গ্যাজেটটা যাদের ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা কিংবা পা অনেক ব্যথা থাকে তাদের জন্য। So thank you.